দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সেই সমস্ত রোগীদের নিয়ে যাদের বারবার প্রস্রাব ইনফেকশন হয়। কাদের বারবার, কারা তারা যেই গ্রুপটা যাদের বারবার প্রস্রাব ইনফেকশন হচ্ছে? আমরা বলি বছরে 5 থেকে 6 বারের বেশি হলে এইটা সেই গ্রুপ সেটা। তারপরও যাদের ইনফেকশন হয় না বারবার, তাদেরও কিছু বেসিক স্বাস্থ্যসম্মত উপায় জেনে রাখা উচিত। এটি খুব ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। প্রথমটি হচ্ছে স্টে হাইড্রেটেড, প্রচুর পানি খেতে হবে। প্রস্রাব কিডনি শরীরের রক্তকে আপনার ক্লিন করে, তখন এই বজ্রটা প্রস্রাব নালী দিয়ে, প্রস্রাব মূত্রথলি দিয়ে বের হয়ে আসে। পানি খেলে ঘন ঘন এটি ক্লিন হয়ে যাবে, এটি ভালো। কতটুকু পানি? যদি অন্য কোনো রোগ না থাকে 6 থেকে 8 গ্লাস পানি প্রতিদিন খেতে হবে এবং নিয়মিত খেতে হবে। আবার ধরুন আপনি সকালে উঠেই 5 গ্লাস খেলেন পানি, আর সারাদিনে বাকি 24 ঘন্টায় আপনি 1 গ্লাস খাবেন, এটা হবে না। সকালে 2 গ্লাস, দুপুরে 2 গ্লাস, রাতে 2 গ্লাস, এটা একটা সুস্থ উপায়। বা 3 3 3, এটা একটা সুস্থ উপায়। আবার শুধু পানি পান করলেই চলবে না, নিয়মিত প্রস্রাব করতে হবে। একটি লম্বা জার্নিতে যাচ্ছেন, প্রস্রাব আটকানোর কোনো সুযোগ নেই, অথবা যে কোনোভাবেই প্রস্রাব আটকানো ঠিক নয়। এটি বর্জ্য, শরীরে বর্জ্য পদার্থ, এটি লেগে থাকলে শরীরের মিউকোসা যেগুলো আছে এগুলো ড্যামেজ করবে। প্রবলেম থাকুক বা না থাকুক, আপনি বাথরুমে যাওয়া উচিত, মূত্রথলি আপনার ক্লিন থাকা উচিত বলে আমরা বিশ্বাস করি। মেয়েদের ক্ষেত্রে যদি ওয়াইপ ব্যবহার করতেই হয়, এই ওয়াইপটি যেন পায়ুপথ থেকে সামনের দিকে না যায়, এটি সামনে থেকে যোনিপথ থেকে প্রস্রাব নালী থেকে যেন পেছন দিকে যায়, তাতে যে আপনার যে অ্যানাল এরিয়া যেটি থাকে ময়লাযুক্ত, সেটির সুযোগটা পাবে না প্রস্রাবের জায়গাটুকু। এরপর আসুন মেলামেশার ক্ষেত্রে, শারীরিক মেলামেশার ক্ষেত্রে আপনি মেলামেশার আগে পরিষ্কার হবেন, বাথরুমে যাবেন এবং পরপরই আপনার বাথরুমে যাওয়া উচিত, পরিষ্কার হওয়া উচিত এবং পরপরই। আগে একটু পানি খেয়ে নিতে হবে যেন পরে ফ্লাশটা হয়ে যায়। খুব ইম্পর্টেন্ট। যারা যে সমস্ত মা খালারা মাসিক বন্ধ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাবের জায়গার আশেপাশে আপনার মিউকোসা বা লাইনিংগুলো খুব থিন পাতলা হয়ে যায়, তখন সেই জায়গাগুলো দিয়ে ইনফেকশন ভিতরে যাওয়ার সম্ভাবনা থাকে ড্রাইনেসের কারণে। তো সেইটি খেয়াল রাখতে হবে, লোশন লাগাবেন, পরিচ্ছন্ন থাকবেন। যদি বারবার সত্যি হতে থাকে পোস্ট মেনোপজাল যারা, তাদের ক্ষেত্রে ইস্ট্রোজেন ক্রিম ডাক্তারের পরামর্শে ব্যবহার করা যেতে পারে, প্রতি রাত্রে ব্যবহার করবেন একটি নির্দিষ্ট সময় পর্যন্ত, একদম আগের মতো ভালো থাকার কথা। কিছু কিছু জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি রয়েছে যেগুলো অ্যাভয়েড করা উচিত, এগুলো ব্যবহার করলে ইনফেকশন হবার চান্স আছে। যেমন ধরুন কিছু কন্ডোমের ভিতরে স্পার্মিসাইড অর্থাৎ শুক্রাণু যেন মরে এরকম একটি পদার্থ দেওয়া হয়, সেটি ব্যবহার করা যাবে না, সেইটি থেকে হয়। সেই ধরনের কন্ডম ব্যবহার করা যাবে না। পরে দেখুন যতটা নিউট্রাল কন্ডম ব্যবহার করা যায় ততই ভালো। ক্যানবেরি সাপ্লিমেন্ট ট্যাবলেট পাওয়া যায়, জুস নয়, কাঁচা ক্যানবেরিও নয়, সাপ্লিমেন্ট ট্যাবলেট আকারে পাওয়া যায়। যাদের ঘন ঘন হয় ইনফেকশন তাদের ক্ষেত্রে এটি হেল্প করে। কিছু কিছু সেন্টেড পদার্থ থাকে যেগুলো ইরিটেন্ট মূত্রনালীর মূত্রথলির জন্য, সেগুলো অ্যাভয়েড করবেন, যেমন douches, deodorant spray, scented powder, যে কোনো ইরিটেন্ট অ্যালার্জি তৈরি করে এমন কোনো ফেমিনিন প্রোডাক্ট ব্যবহার করা যাবে না। প্রোবায়োটিক হেল্প করে ন্যাচারাল ব্যাকটেরিয়া তৈরিতে, সেইটি প্রোবায়োটিক বাজারে পাবেন, আপনি নিয়মিত খেতে পারেন, প্রেসক্রিপশনের প্রয়োজন নেই, কিন্তু এটি নিয়মিত খেতে হবে। আজকে অসুবিধা হচ্ছে আজকে প্রোবায়োটিক খাবেন, এটি কাজ করবে না, একটু সময় নিয়ে এটি কাজ করে। এরপর সব শেষ যে পদ্ধতি, একান্তই আমরা না পারলে আমরা ডাক্তার সাহেবরা যেটা করি, একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি ক্ষেত্র বিশেষে। কারো কারো ক্ষেত্রে শারীরিক মেলামেশার পরে এটা বেশি হয়, সেই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক শারীরিক মেলামেশার 2 ঘন্টা আগে খাইয়ে দিলেই হয়। আবার কারো কারো ক্ষেত্রে সেইটা নয়, এত ঘন ঘন হচ্ছে যে প্রতিদিন অ্যান্টিবায়োটিক খেতে হয়, সেই রকম অ্যান্টিবায়োটিকও আমরা বলি, দেই, বইও তাই বলে। আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত সেই ব্যাপারে। দর্শক মণ্ডলী, খুব ইম্পর্টেন্ট টিপস, যদি ভালো লাগে শেয়ার করুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি dr ferdous khandker।